সবারই সভা সমাবেশ করার অধিকার রয়েছে, তবে সভা সমাবেশের নামে তাণ্ডব চালালে মোকাবিলা করা হবে কঠোরভাবে। মঙ্গলবার বিকেলে চুয়াডাঙ্গা সদরের হায়দারপুরে একটি অ্যাগ্রো প্লান্ট পরিদর্শন শেষে আনন্দ টিভিকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে একথা জানান কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। এ সময় মন্ত্রী আরও জানান, গণতান্ত্রিক সরকারের পতন ঘটাতে হবে নির্বাচনের মাধ্যমে। চুয়াডাঙ্গা থেকে সহকর্মী সোহেল সজীবের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন আবরার আহমেদ মাহি।
মঙ্গলবার বিকেলে চুয়াডাঙ্গার সদর উপজেলার হায়দারপুর গ্রামে নারী উদ্যোক্তা মেরিনা জামান মমির ফ্রেন্ডস অ্যাগ্রো প্ল্যান্ট পরিদর্শন করেন কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। এর আগে ফ্রেন্ডস অ্যাগ্রো প্ল্যান্টে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে জেলা প্রশাসক আমিনুল ইসলাম খানের সভাপতিত্বে উপস্থিত ছিলেন কৃষি সচিব সাইদুল ইসলাম এবং জেলা পরিষদ চেয়ারম্যান মাহফুজুর রহমান মঞ্জু প্রমুখ। সভা শেষে আনন্দ টিভিতে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক জানান, সবারই সভা সমাবেশ করার অধিকার রয়েছে, তবে সভা সমাবেশের নামে তাণ্ডব চালালে মোকাবেলা করা হবে কঠোরভাবে।
এটা গণতান্ত্রিক একটা বাংলাদেশ, এখানে সকল মানুষের মৌলিক অধিকার রয়েছে সভা সমিতি করার। তারা সভা সমিতি কোনো অসম্ভব কিছু করার নাই, কিন্তু সভা সমিতির নামে যদি তাণ্ডব করে, সন্ত্রাস করে, আমরা কঠোর হস্তে সেটি মোকাবেলা করব।
অতীতের হেফাজত আন্দোলনের ফলাফল তুলে ধরে মন্ত্রী জানান, গণতান্ত্রিক সরকারের পতন ঘটাতে হবে নির্বাচনের মাধ্যমে।
এখানে তাণ্ডব করেছিল তেরো সালে হেফাজত, এবং তারা জানে যে এর পরিণতি কী। দুই হাজার পনেরোতে নব্বই দিন একটানা হরতাল অবরোধ করেছে, গাড়ি ভেঙেছে, মানুষের পুড়িয়ে হত্যা করেছে, কিন্তু সরকারের পতন হয় নাই। গণতান্ত্রিক সরকারের পতন ঘটাতে হবে নির্বাচনের মাধ্যমে। সর্বময় ক্ষমতা জনগণের হাতে, জনগণ নির্ধারণ করবে কি আগামী দিনে ক্ষমতায় আসবে। জনগণ যদি আমাদের ভোট না দেয়, তাদেরকে আমরা স্যালুট করে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যাব।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে দেশ আজ উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে, আর আগামীতে বর্তমান সরকারের উন্নয়নের এই অগ্রযাত্রা আরও বেগবান হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন মন্ত্রী।
আর যদি জনগণ আমাদেরকে চায়, আমার বিশ্বাস আমরা যে উন্নয়ন করেছি, জননেত্রী শেখ হাসিনা যে সুশাসন প্রতিষ্ঠা করেছে, দেশ আজ উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের এই পথ চলাকে আমরা নিষ্কণ্টক রাখতে চাই এবং অনেক শান্তিময় রাখতে চাই। আমাদের ইনশাল্লাহ আগামী দিনে আমাদের উন্নয়নের এই অগ্রযাত্রা, মহাসড়কে আমাদের গতি আরও ত্বরান্বিত হবে, আরও বেগবান হবে।
এর আগে মঙ্গলবার সকালে মন্ত্রী জীবননগরে দত্তনগর কৃষি খামার পরিদর্শন করেন। এছাড়া চুয়াডাঙ্গায় আয়োজিত নবান্ন উৎসব, কৃষক সমাবেশ ও কৃষি যন্ত্রপাতি বিতরণ সহ বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেন তিনি। এরপর দামুড়হুদা উপজেলার হৈবতপুর গ্রামে মুক্তিযুদ্ধের স্মৃতিকেন্দ্র উদ্বোধন এবং আমন ধান শস্য কর্তনের উদ্বোধন করেন মন্ত্রী।
এখানে আখ চাষ করতেন। এর বাইরে।
Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.